চৈত্র মাস চলাকালীন ভুল করেও এই পাঁচটি জিনিস ঘরের বাইরে বার করবেন না অথবা কাউকে দান করবেন না, নতুবা জীবনে নেমে আসবে চরম আর্থিক বিপর্যয় ও গৃহ অশান্তি। তাই বন্ধুরা, আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে চৈত্র মাস, বাংলা বর্ষপঞ্জিকার অন্তিম মাস হচ্ছে চৈত্র মাস। তাই যে চৈত্র মাসের আছে কিছু বিশেষ নিয়মবিধি। গৃহস্থ বাড়িতে এই নিয়মবিধিগুলো মেনে চললে আগামী বছর অত্যন্ত ভালো কাটবে এবং ধন সম্পত্তিতে ভরে উঠবে আপনার বাড়ি। এই নিয়মবিধিগুলোর মধ্যে প্রথমেই যেটি আসে সেটি হচ্ছে চৈত্র মাসে কোন কোন জিনিস বাড়ির বাইরে বার করতে নেই। বন্ধুরা, আমাদের গৃহস্থ বাড়িতে যে জিনিসগুলি থাকে সেই জিনিসগুলির মধ্যে এমন অনেক জিনিস আছে যেগুলি মা লক্ষ্মীর স্বরূপা বা মা লক্ষ্মী তাতে অধিষ্ঠান করেন। সেই সমস্ত জিনিস যদি আমরা এই বছরের শেষের মাসে গৃহের বাইরে বার করে দিই, তাহলে তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও আমাদের বাড়ির থেকে চলে যায় এবং মা লক্ষ্মী সেই বাড়ির প্রতি রুষ্ট হন। তাই বন্ধুরা, সাবধান হওয়া আমাদের সবার জরুরি। যদি আপনি ভুল করেও এই জিনিসগুলো চৈত্র মাস চলাকালীন কাউকে দিয়ে থাকেন, তাহলে অবিলম্বে সেই জিনিসগুলি আপনি ফেরত নিয়ে নিন। বছর শুরুর আগে সেই জিনিসগুলো ফেরত নিয়ে নেওয়া আপনার একান্ত কর্তব্য। এর ফলে আপনার পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি সেই বিশেষ জিনিস, এবং আপনি সতর্ক থাকবেন আপনি যেন ভুল করেও সেই জিনিসগুলো বাড়ির বাইরে বার না করেন এই চৈত্র মাস চলাকালীন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আমি জানি চৈত্র মাস পড়ে গেছে, কিন্তু চৈত্র মাসের এখনও অনেক দিন বাকি আছে। ভিডিওটি পেলে সবাই উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। অনেক সময় এমন হয় আমাদের পরিচিত ব্যক্তিরা, আমাদের প্রতিবেশী বা বন্ধু বান্ধবরা যখন তারা কোনো প্রয়োজনে পড়ে আমাদের কাছ থেকে সাহায্য প্রার্থনা করে এবং আমরা তাদের সাহায্য করি। মানুষই তো মানুষের পাশে থাকবে তার বিপদের সময়। কিন্তু বন্ধুরা, বন্ধুর পাশে থাকতে গিয়ে আপনি নিজের পরিবারের বিপদ কিন্তু কোনোভাবেই ডেকে আনবেন না। টাকা পয়সার মধ্যে মা লক্ষ্মীর বাস।
টাকা বা অর্থকে মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়। বন্ধুরা, এই চৈত্র মাস চলাকালীন আপনি তাই কোনো ব্যক্তিকে ধার বাকি দেবেন না। এবার এই কথাটি শুনে অনেক বন্ধুরাই বিরক্ত হয়ে যান, ভাবেন দরকারে কি কাউকে সাহায্য করব না? এবার আমি বলে দিচ্ছি, দরকার মানুষের অনেক রকম হয়। কারোর একটা ফোন কেনার দরকার হতে পারে, আবার কারোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হসপিটালে ভর্তি হয়েছে, তারও টাকার দরকার হতে পারে। এবার আপনাকে সেটা বুঝতে হবে যে কোন দরকারে আপনি টাকা দেবেন এবং কোন দরকারে টাকা দেবেন না। এবার আসি যারা ব্যবসায়ী এবং যারা বিভিন্ন জায়গায় টাকা পয়সা ধার বাকি দিয়ে থাকেন তাদের কাজের সূত্রে। বন্ধুরা, যারা ব্যবসায়ী এবং কাজের সূত্রেও টাকা পয়সা ধার বাকি দিয়ে থাকেন, তারাও কিন্তু চৈত্র মাসে সমস্ত পাওনাদারদের কাছ থেকে টাকা পয়সা আবার ফেরত নিয়ে নেন এবং নতুন বছরে হালখাতা করে থাকেন এবং নতুনভাবে নিজেদের ব্যবসা আবার শুরু করে থাকেন। সেই একই রকম কাজ করে থাকেন দোকানদারেরা। অনেক সময় দোকানদারেরাও তাদের যারা খরিদ্দার আছে তাদেরকে ধার বাকিতে জিনিস দিয়ে থাকেন, কিন্তু চৈত্র মাসে কিন্তু সমস্ত হিসাব করে নেন। চৈত্র মাসে যার যা ধার বাকি আছে সমস্ত কিছু তারা দিয়ে দিতে বলেন, কারণ একটা বাংলা বছর শেষ হচ্ছে বন্ধুরা, এবং চৈত্র মাস বাংলা বছরের শেষ মাস। তাই আপনি আপনার বাড়ির টাকা, আপনার কামানো টাকা যাকে যাকে ধার দিয়েছেন তার কোনো প্রয়োজনে বা অপ্রয়োজনেই দিয়েছেন, আপনার কিন্তু উচিত সেই বাড়ির অর্থ বা বাড়ির লক্ষ্মীকে বাড়িতে ফেরত নিয়ে আসা। এটাও আপনার একটা কর্তব্য। যদি আপনি আপনার বাড়ির লক্ষ্মীকে এইভাবে পায়ে ঠেলেন তাহলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন। তাই বন্ধুরা, যদি কারোর দরকারে বা প্রয়োজনে বা তার কোনো খারাপ সময় আপনি তাকে সাহায্য করে থাকেন টাকা পয়সা দিয়ে, তাহলে এই চৈত্র মাসের শেষের দিকেও আপনি তার কাছ থেকে টাকাটা ফেরত নিয়ে নেবেন এবং বলবেন যে নতুন বছর ভালোভাবে শুরু হোক, কোনো ধার বাকির মধ্যে দিয়ে আপনি যেতে চাইছেন না, তাই সেই টাকাটা আপনি ফেরত নিয়ে নেবেন। এবং যদি কেউ আপনার কাছে টাকা ধার চাইতে আসে তাহলে আপনি নিশ্চয়ই জিজ্ঞাসা করে নেবেন যে কতটা তার প্রয়োজন বা কোনো মেডিকেল এমার্জেন্সি বা অ্যাক্সিডেন্টের কোনো ব্যাপার না হলে শুধুমাত্র হয়তো সে কোনো নতুন ব্যবসা শুরু করবে বা তার কোনো নতুন শখ পূর্ণ করবে, তার জন্য আপনি আপনার বহু কষ্টের অর্জিত টাকা পয়সা বাড়ির বাইরে বার করবেন না এই চৈত্র মাসে। দ্বিতীয় জিনিসটি হচ্ছে পুজোর বাসন। অনেক সময় আমাদের প্রতিবেশীরা আমাদের ব্যবহার করা পুজোর বাসন তাদের বাড়ির কোনো পুজোর কাজে বা দরকারে চেয়ে থাকেন, কিন্তু বন্ধুরা, বাড়ির যেটি পুজোর বাসন তার মধ্যে একটি বাড়ির ঠাকুর ঘরের যে পজিটিভ এনার্জিটা থাকে সেইগুলো কিন্তু বাসনের মধ্যে থাকে, বা আপনার যে শঙ্খ বা প্রদীপ সেই সমস্ত কিছু আপনার বাড়ির যে পজিটিভিটিটি আছে সেটিকে ধরে রাখতে সাহায্য করে। তাই সাবধানতাপূর্বকই সেই জিনিসগুলো দিন এবং জিনিসগুলো আপনার ব্যবহৃত করা জিনিস, তাই সেই জিনিসগুলো যদি প্রচণ্ড বেশি দরকার হয় তবেই দেবেন এবং পুজোটি হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে সেটি নিয়ে নেবেন। চৈত্র মাস চলাকালীন সেই জিনিসগুলো যেন বাড়ির বাইরে না থাকে, অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগে সেই জিনিসগুলো ফেরত নিয়ে নেওয়া কিন্তু আপনার একান্তই কর্তব্য। তাই পুজোর দরকারে কেউ যদি জিনিস নেয় তাহলে চৈত্র মাস শেষ হওয়ার আগেই আপনি সেই জিনিসগুলো ফেরত নিয়ে নিন, না হলে কিন্তু আপনার বাড়ির বাস্তুতে এর খারাপ প্রভাব পড়তে বাধ্য।
তৃতীয় যে জিনিসটি ভুল করেও চৈত্র মাসে বাড়ির বাইরে কাউকে দেবেন না সেটি হচ্ছে গয়না। বিশেষ করে বাড়ির যারা মহিলারা আছেন তাদের গয়না, সোনা বা রূপোর গয়না। মনে করা হয় মূল্যবান ধাতু যেমন সোনা এবং রূপা মা লক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে। তাই তো আমরা ধনতেরাসে ঘরে সোনা বা রূপোর সামান্য কিছু জিনিস হলেও আনার চেষ্টা করি, কারণ একটিতে মা লক্ষ্মীর বাস। বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন বাড়ির মহিলাদের গহনা যদি কোনো কারণবশত আপনি কাউকে দিয়ে থাকেন পরবার জন্য, তাহলে চৈত্র সংক্রান্তির আগেই কিন্তু সেটি আপনার বাড়িতে আবার ফেরত নিয়ে আসুন। মা লক্ষ্মীকে এই চৈত্র মাসে গৃহ ছাড়া করবেন না। বাড়ির গয়নার উপর অধিকার বাড়ির মহিলাদের, তাই বন্ধুরা এটা বাড়ির বাইরে কাউকে দান করা কিন্তু উচিত নয়। সোনা মানুষের শক্তি হয়ে থাকে, সোনা দরকারের সময় কাজে আসে এবং সোনা দিন দিন মূল্যতে বাড়ে, তাই সোনা কখনো বাড়ির থেকে ছাড়া করবেন না। আপনি যদি ব্যাংকের লকারে রাখেন সেটা আলাদা কথা, কিন্তু যদি কাউকে পরবার জন্য শুধুমাত্র তার শখ মেটানোর জন্য তাকে দিয়ে থাকেন, তাহলে বাড়ির মহিলার এই অমূল্য ধনটি সঙ্গে সঙ্গে বাড়িতে নিয়ে আসুন, বিশেষ করে চৈত্র সংক্রান্তির আগে। চতুর্থ যে জিনিসটি চৈত্র মাসে বাড়ির বাইরে কাউকে দেবেন না সেটি হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। ঝাঁটা বা ঝাড়ু দিয়ে আমরা নিত্যদিন ঘর দুয়ার পরিষ্কার করি এবং একটা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীকও মানা হয়, কারণ ঝাড়ু বা ঝাঁটা দিয়ে আমরা ঘর থেকে নোংরা আবর্জনা সরাই এবং যে বাড়িতে নোংরা আবর্জনা থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী কোনোভাবেই বিরাজ করেন না। তাই তো প্রতিদিন সকালবেলা ঘর দুয়ার ঝাঁটা দিয়ে পরিষ্কার করে অলক্ষ্মী বিদায় করা হয় এবং ঝাঁটাকে মা লক্ষ্মীর স্বরূপা মানা হয়। তাই তো ঝাঁটা বা ঝাড়ু কখনোই লোকচক্ষুর সামনে রাখা হয় না, সেটি লুকিয়ে রাখা হয় এবং এই ঝাঁটা বা ঝাড়ু কোনো মাসেই দান করা উচিত নয়। এমনকি যদি আপনার বাড়ির ঝাড়ুটি পুরনোও হয়ে গিয়ে থাকে, চৈত্র মাসে সেটি বাড়ি ছাড়া বা বাড়ি থেকে বার করে দিতে নেই, কারণ এতেও পরিবারের অমঙ্গল হয়। এবার আমি আপনাদের বলে দেব রান্নাঘরের এমন কিছু জিনিস আছে যেগুলি আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস হিসাবেই জানি, কিন্তু আমাদের ঘরের বাস্তুতে সেগুলি ভীষণভাবে প্রভাব ফেলে এবং এই জিনিসগুলো এই চৈত্র মাস চলাকালীন বাড়ির বাইরে কাউকে দান করবেন না। আমি আগেই বলে দিচ্ছি যে মানুষই মানুষের প্রয়োজনে তার পাশে থাকবে, তাই যদি কোনো ব্যক্তির একান্তই প্রয়োজন হয় তাহলে আপনি আপনার রান্নাঘরের ভাঁড়ার থেকে না দিয়ে আপনি দোকান থেকে কিনে তাকে সাহায্য করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু রান্নাঘর যেটি মা লক্ষ্মীর স্থান, মা অন্নপূর্ণার স্থান, একটা বাড়ির সৌভাগ্য এবং সমৃদ্ধি নির্ভর করে তার রান্নাঘরের বাস্তুর ওপর অনেকাংশেই। তাই বন্ধুরা, রান্নাঘরের কিছু জিনিস কিন্তু প্রয়োজনে অপ্রয়োজনে কাউকে দান করবেন না, এর ফলে মা লক্ষ্মী গৃহছাড়া হয়।
প্রথম হচ্ছে ধান বা চাল। হ্যাঁ বন্ধুরা, আপনার চালের ভাণ্ডার থেকে, যেখান থেকে প্রতিদিন আপনি ভাত রান্না করেন এবং আপনার বাড়ির প্রত্যেকে সেখান থেকে খাবার খায়, সেই চালের পাত্র থেকে আপনি কাউকে চাল দান করবেন না। এর ফলে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহছাড়া হন। কাউকে প্রয়োজনে সাহায্য করবার জন্য আপনি দোকান থেকে চাল কিনে দিতে পারেন, তবে আপনার চালের ভাণ্ডার থেকে কাউকে চাল দেবেন না। এর দুষ্প্রভাব আপনার বাড়ির অর্থনৈতিক অবস্থার ওপর পড়ে। প্রচুর বাড়ির অর্থনৈতিক অবস্থার অবনতি কিন্তু এই কারণেই ঘটে, কারণ বাড়ির যারা মহিলারা আছেন তারা রান্নাঘরে জিনিসপত্র এদিক ওদিক দিতে থাকেন, এর ফলে কিন্তু কোনো বাড়ির উন্নতি হয় না। তাই বন্ধুরা, এই স্বভাবটি একদমই পরিবর্তন করুন। কাউকে সাহায্য করার দরকার হলে আপনি দোকান থেকে কিনে দিন, তবে রান্নাঘরের চালটা তেলটা কাউকে দেবেন না। এর ফলে পরিবারে খুব খারাপ প্রভাব পড়ে। রান্নাঘরের দ্বিতীয় যে জিনিসটি ভুল করেও দেবেন না এই চৈত্র মাস চলাকালীন, সেটি হচ্ছে লবণ বা নুন। লবণ বা নুন শুধুমাত্র আপনার রান্নার স্বাদ বাড়ায় না, ঘরের বাস্তুতেও কিন্তু লবণের বিশেষ প্রভাব আছে। অনেক বাস্তুক্রিয়া করা যায় লবণ দিয়ে এবং লবণ আমাদের পরিবারের, আমাদের বাড়ির বাস্তুতে খুব ভালো এফেক্ট বা শুভ প্রভাব দিয়ে থাকে। তাই বন্ধুরা, বাড়ির যে নুন সেটি কিন্তু বাড়ির প্রতিবেশীকে বা আপনার আত্মীয় স্বজনকে বা আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি চাইতে আসলে লবণ কিন্তু দেবেন না। আপনি পরিষ্কার জানিয়ে দিতে পারেন যে গৃহস্থ বাড়ির থেকে নুন দেওয়া ভালো নয়, এটি দেবেনও না এবং কারোর থেকে লবণ নেবেনও না। লবণের প্রচুর বাস্তু প্রয়োগ আছে। যদি আপনার বাড়িতে কোনো বাস্তু দোষ থাকে, লবণের মাধ্যমে আপনি সেই বাস্তু দোষও ঠিক করতে পারেন। এর ওপর আমার একটি ভিডিও বানানো রয়েছে যে চৈত্র মাসে বাড়ির কোথায় লবণ ফেললে ঘরের বাস্তু দোষ ঠিক হবে। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমি একান্তভাবে অনুরোধ করব যে এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, এটি দেখেও আপনারা উপকৃত হবেন। রান্নাঘরের আর বিশেষ যে জিনিসটি আপনি দেবেন না বাড়ির বাইরে কাউকে বা দান করবেন না, সেটি হচ্ছে সর্ষে বা সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, সর্ষে বা সর্ষের তেলও কিন্তু দান করার বিষয় নয়, এর ফলে আপনার নানা রকম গ্রহ দোষ লাগতে পারে। তাই সর্ষে কখনো দান করবেন না বা সর্ষের তেল কখনো দান করবেন না। যদি সর্ষের তেল দান করেন তাহলে শুধুমাত্র মন্দিরে দান করবেন, অথবা যদি আপনার বাড়িতে কোনো পুজো হয়, আপনি ঠাকুরমশাইকে ভুজিয়ে দিচ্ছেন, আপনি সেখানে দান করতে পারেন। কিন্তু প্রয়োজনে আপনার প্রতিবেশীর কোনো প্রয়োজন আছে, তার জন্য আপনি সর্ষের তেল দিতে পারবেন না। এটি দিলে আপনার পরিবারে খুব খারাপ এফেক্ট পড়বে। তাই বন্ধুরা, আজকেই সাবধান হয়ে যান। অনেক বন্ধুরা আছেন যারা এগুলি সম্বন্ধে অবগত নয়, তাই আমি বলবো যে আপনারা ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই এই তথ্যগুলি সম্বন্ধে জানতে পারেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।